Hello বন্ধুরা, সুমিস ডেলি লাইফে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, ঈশ্বরের কৃপায় আমিও খুব ভালো আছি। তো আজকে অনেক দিন বাদে আবার তোমাদের সামনে একটা খুব ভালো এবং গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আমি চলে এসেছি আলোচনা করতে। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে জন্ম নিয়ন্ত্রণ পিল। জন্ম নিয়ন্ত্রণ পিল আমরা কেন খাবো এবং এটা খেলে এর উপকারিতা কি হতে পারে এবং এর সাইড এফেক্ট কি হতে পারে, এটা খাওয়া উচিত কি না এবং এটা খেলে প্রেগনেন্সি আসতে কোনো সমস্যা হতে পারে কি না। তো এই সমস্ত অনেকগুলো পয়েন্ট নিয়ে আমি আজকে তোমাদের সামনে আলোচনা করব। আশা করি তোমাদের সবাইকার খুব উপকার হবে এই ভিডিওটা থেকে। আমি সবসময় চেষ্টা করি তোমাদের সামনে এমন কিছু কিছু ভিডিও নিয়ে আসার যে যাতে করে তোমাদের প্রেগনেন্সির ক্ষেত্রে সবাইকার একটু হলেও হেল্প হয়। তো এটার প্রথম পয়েন্ট হচ্ছে আইপিল খাওয়ার সঠিক নিয়ম। যে কোনো মেডিসিন আমরা যখন মানে ইনপুট করব বা যখন আমরা খাবো, সেটার নিয়মটা কিন্তু আমাদের সঠিকভাবে আগে জানতে হবে, তা না হলে সেই মেডিসিনটা খেয়ে কোনো কাজ হবে না। তো চলো এটার সঠিক নিয়মটা তোমাদেরকে বলে দিই। যখনই একটা মেয়ের পিরিয়ডস হবে, মানে আমাদের পিরিয়ডসের প্রথম দিন থেকে এবং পঞ্চম দিন অবধি এই পিলটা তোমরা শুরু করতে পারো, আরম্ভ করতে পারো। তো যখনই তোমরা কোনো গাইনোলজিক্যাল ডাক্তারের কাছে যাবে দেখাতে, এটা বিশেষ করে যাদের নতুন ধরো বিয়ে হয়েছে, যারা এখন প্রেগনেন্সি চাইছো না, বা আফটার প্রেগনেন্সি ধরো তোমাদের একটা বেবি হয়ে গেছে, তোমরা এখন বেশ কিছুদিন কোনো বেবি চাইছো না, যাতে হঠাৎ করে কোনো প্রেগনেন্সি না চলে আসে এবং সেই প্রেগনেন্সিটা এসে যাওয়ার পরে যাতে তোমাদেরকে অনিচ্ছাকৃতভাবে সেটাকে নষ্ট করতে না হয়, তাদের জন্য কিন্তু এই পিলটা খুবই গুরুত্বপূর্ণ। তো এই পিলটা দু দুখানা প্রকারে আসে। প্রথমটা হচ্ছে আঠাশটা দিনের একটা পাতা আসে, যেখানে একুশটা পিল থাকে সাদা রঙের এবং সাতটা পিল থাকে লাল রঙের। আর আরেকটা পাতা আসে, সেটা হচ্ছে একুশটা ট্যাবলেট থাকে। এই একুশটা ট্যাবলেটের পিলের পাতাটাই আমাদের হয়তো সবার কাছে অনেকটা বেশি চেনা। আর এই আঠাশটা পিলের প্যাকেটটা এখন খুব জনপ্রিয় হয়েছে। তো আমার যখন বিয়ে হয়েছিল তখন আমার কাছে ওই একুশটা পিলের পাতাই আমি অনেকবার খেয়েছিলাম ডাক্তারের প্রেসক্রাইব করার পরে। তো এখন এই আঠাশটা পিলের পাতা খুব উঠেছে মার্কেটে এবং এটা কিন্তু খুব ভালো। একুশটা পিলের পাতার থেকে এই আঠাশটা পিলের পাতাটা কিন্তু বেশি ভালো। কেন? তার কারণ হচ্ছে যখন আমাদের তোমার পিরিয়ডসটা হচ্ছে একদিন থেকে একদম একুশ দিন অবধি তুমি কিন্তু ওই সাদা বড়িটা খেয়ে নিলে। সাদা বড়িটা খাওয়ার পরে যেটা একুশটা পাতা থাকে সে তখন আমরা কি করি, সাত দিন গ্যাপ দিয়ে দিই, মানে সাত দিন আমরা স্টপ করি এবং সাত দিন স্টপ করার পরেই কিন্তু আমাদের আবার পিরিয়ডসটা আসে। আর এই আঠাশটা বড়ির ক্ষেত্রে কী হয়, তোমাকে কোনো স্টপ করতে হয় না। এই জন্য কি বলতো, আমাদের ভুলে যাওয়াটা খুব মানে কম থাকে। অনেক সময় পিল খাওয়ার সময় অনেকে তো ভুলে যায়, তো সেই ভুলে যাওয়াটা তোমাদের করতে হবে না। একুশ দিন তোমরা সাদা বড়িটা খেয়ে নিলে, তারপর থেকে সাত দিন তোমরা ওই লাল বড়িটা খেলে। লাল বড়িটা কিন্তু আমাদের শরীরে আয়রনের যে ব্যাপারটা সেটা কিন্তু খুব সুন্দর মেনটেন করে। এই জন্য অনেক মেয়েদের আমাদের আয়রনের অভাব থাকে, আয়রনের ডেফিসিয়েন্সি থাকে, সেক্ষেত্রে তোমার পিরিয়ডসের ক্ষেত্রেও অনেক রকম প্রবলেম আসে। সুতরাং এই সাতটা আয়রনের যে বড়িটা সেটা খেলে কিন্তু শরীরে অনেকটা উপকার হয় আমাদের। তো আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম। একটা আসে একুশটার পিলের পাতা, একটা আছে আঠাশটার পিলের পাতা। তো তোমরা যেটাই খাও না কেন সেটা কিন্তু তোমাদের পিরিয়ডসের প্রথম দিন থেকে শুরু করতে হবে। তো এইটা গেল নিয়ম। এবার আসি পিল কাজ করে কিভাবে, মানে এই যে আমরা পিলটা খাচ্ছি প্রেগনেন্সি যাতে না আসে, আনওয়ান্টেড প্রেগনেন্সি আটকাবার জন্য তো আমাদের পিল খাওয়া। তো এই পিলটা কি কাজ করে যে যার জন্য প্রেগনেন্সি আমাদের আসে না? এই পিলটার প্রধান কারণ হচ্ছে, মানে কাজ হচ্ছে যে এটা ওভারিয়ান যে আমাদের ওয়ালটা থাকে, যেই ওয়ালে এসে বাচ্চা থাকে বা যেই ওয়ালটা মেয়েদের মানে খুব একটা গুরুত্বপূর্ণ জায়গা, ওভারিয়ান যে ওয়ালটা, সেইটাকে এই পিলটা মোটা করে দেয়। সেই কারণে কি হয় যে আমরা যদি কখনো মিট করি, স্পামটা যদি আমাদের ভেতরে যায়, সেই স্পামটা গিয়ে ওখানে ফার্টিলাইজড হতে পারে না, যেহেতু ওয়ালটা মোটা হয়ে যায়। তো এটাই হচ্ছে পিল খাওয়ার প্রধান মানে কাজ। পিল আমাদের ওভারিয়ান যে ওয়ালটা থাকে সেটাকে কিন্তু মোটা করে দেয় এবং একটা পিল খেলে নিরানব্বই পার্সেন্ট তোমরা কনসিভ না করার কিন্তু চান্সেস থাকে। আমাদের অনেকের মনে এই প্রশ্নটা আসে যে ওরাল পিল, অর্থাৎ ওরাল পিল আমাদের ক্ষেত্রে মানে কতটা কার্যকরী, মানে ওই পিলটা খেলে কতটা কাজ করার সম্ভাবনা থেকে যায় প্রেগনেন্সি না আসার ক্ষেত্রে। তো ওরাল পিল কিন্তু নাইনটি নাইন পারসেন্ট কাজ করে প্রেগনেন্সি না আসার ক্ষেত্রে। তো তোমরা নিশ্চিন্তভাবে ওরাল পিল খেতে পারো যারা প্রেগনেন্সি এখন চাইছো না, যাদের নতুন বিয়ে হয়েছে বা আফটার একটা বেবি হয়েছে তারপরে তোমরা প্রেগনেন্সি চাইছো না, তো তারা এই পিলটা চোখ বন্ধ করে খেতে পারো, কোনো অসুবিধা নেই। এটা নিরানব্বই পার্সেন্ট মানে চান্স থাকে যাতে প্রেগনেন্সি না আসে। আর একটা কথা বলে দিই বন্ধুরা, এই পিলটা কিন্তু তোমরা নিয়ম করে খাবে। যেরকম আমি বললাম পিরিয়ডসের প্রথম দিন থেকে বা পঞ্চম দিন, মানে তোমরা যবে থেকে শুরু করবে তবে থেকে কিন্তু তোমাদের পিলটা একুশ দিন বা আঠাশ দিন কন্টিনিউ কিন্তু খেতে হবে। এমন নয় যে আমি আজকে খেলাম, আবার তিন দিন ভুলে গেলাম, আবার তিন দিন বাদে খেলাম, আবার দুদিন ভুলে গেলাম, এরকম করলে কিন্তু পিল তখন কার্যকর হয় না। সুতরাং এটা কিন্তু তোমাদের নিয়ম মেনটেন করে খেতে হবে। এবং যদি তোমরা মনে করছো যে আজকে একদিন তোমরা খেতে ভুলে গেছো, আর এই পিলটা কিন্তু একটা নির্দিষ্ট টাইমে খেতে হবে। যদি কেউ দুপুরবেলা খাও তো প্রত্যেক দিন দুপুরবেলা খেতে হবে। যদি কেউ মনে করো যে আমি রাতের বেলা খাবো আফটার ডিনার, তাহলে কিন্তু তাকে প্রত্যেক দিন পিলটা আফটার ডিনার, মানে যে টাইমে তোমরা খাবে সেই টাইমটা কিন্তু তোমাদের মেনটেন করতে হবে, একই টাইমে কিন্তু খেতে হবে। এবং যখন তোমরা ভুলে যাবে যে দিনটা, তার পরের দিন কিন্তু যখন মনে পড়বে তখনই কিন্তু পিলটা তোমাদেরকে খেয়ে নিতে হবে, এটা কিন্তু মিস করলে হবে না। এবং যদি ধরো তোমাদের দুদিন তিন দিন তোমরা পিলটা খেতে মিস করে গেছো, তখন কিন্তু পিলটা যখনই তোমাদের খাওয়ার কথা মনে পড়বে, পিলটা তো খেতেই হবে, যতগুলো তোমরা ভুলেছো ততগুলো, এবং সেই দিনকেরটাও। এবং তার সাথে যদি তোমরা মানে মিট করো হাজব্যান্ডের সাথে, তাহলে কিন্তু তোমাদের কন্ডোমের সহায়তায় মিট করতে হবে। কিন্তু তখন কিন্তু শুধুমাত্র ওই পিলের ভরসায় থাকলে হবে না, যেহেতু তোমরা দু তিন দিন মিস করে গেছো। তো আশা করি আমি তোমাদেরকে এই পয়েন্টটা খুব ভালো করে বোঝাতে পারলাম। হ্যাঁ, আর একটা খুব কমন কোয়েশ্চেন আমাদের মাথায় ঘোরাঘুরি করে, যখন ডাক্তাররা আমাদেরকে এই টাইপের পিল লেখে প্রেসক্রিপশানে, তখন আমাদের মাথায় এটা ঘোরে যে এই পিলটা খেলে এর সাইড এফেক্টে আমরা খুব কি মোটা হয়ে যেতে পারি বা খুব কি মোটা হয়ে যাবো এই পিল যদি কন্টিনিউ খেতে থাকি যতক্ষণ না আমরা প্রেগনেন্সি চাইছি না। না, এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা বন্ধুরা। কেন? এখনকার পিল হচ্ছে ফোর্থ জেনারেশন পিল। কেন আগেকার পিলে হয়তো এই সমস্ত সাইড এফেক্ট থাকতো, মোটা হয়ে যাওয়া বা আরও গা গোলানো, মাথা ঘোরা, এই সমস্ত সমস্যাগুলো আগেকার অনেক আগেকার পিলে হয়তো থাকতো। এখন কিন্তু ফোর্থ জেনারেশন পিল। এখনকার পিলে এই টাইপের কোনো রকম সাইড এফেক্ট থাকে না। এখনকার পিল যদি তোমরা খাও তাহলে কিন্তু তোমরা মোটা হয়ে যাবে না। আমাদের কারো কারোর মধ্যে এই জিনিসটা থাকে যে পিল খেলে আমাদের কি কি সমস্যা হতে পারে, বা আমরা অনেকে ভয়ে পিল খেতে চাই না, যেটা সত্যি কথা বলতে আমার সাথেও হয়েছিল। আমার যখন প্রথম বিয়ে হয় তখন কিন্তু আমাকেও ডাক্তারবাবু এই পিল সাজেস্ট করেছিলেন। তো আমি ফার্স্ট যখন দেখাতে যাই আমার একটা গাইনি সমস্যা নিয়ে, তখন কিন্তু এই পিল সাজেস্ট করেছিলেন ডাক্তারবাবু। কিন্তু আমি কিছু কিছু ভয় বা অনেক মানুষের কাছ থেকে অনেক কিছু শুনে এই পিল কিন্তু তখন খাইনি। এবং যেহেতু আমি এই পিল তখন খাইনি, তখন কিন্তু আমাকে এর খেসারতও দিতে হয়েছিল। তো সেই সমস্ত স্টোরিও আমি তোমাদের সাথে শেয়ার করেছি যে আমার বিয়ের আট মাসের মাথায় একটা প্রেগনেন্সি চলে এসেছিলো আমার মানে অনিচ্ছাকৃত সত্ত্বেও বা না চাওয়া সত্ত্বেও, এবং তার মাসুল আমাকে অনেক বছর দিতে হয়েছে। তো সেই কারণে আমি তোমাদেরকে সবসময় সাজেস্ট করবো বন্ধুরা, যদি তোমাদের নতুন বিয়ে হয়েছে, যদি তোমরা বাচ্চা চাইছো না, তাহলে কিন্তু এই পিল তোমরা অবশ্যই খেতে পারো, এটার কোনো সাইড এফেক্ট থাকে না। হ্যাঁ, প্রথম প্রথম যখন যে কোনো দেখবে অনেক মেডিসিনই আমরা যখন প্রথম অ্যাবজর্ব করি বা খাই অনেক কিছু সমস্যা হতে পারে, সেটা হয়তো কিছুদিনের জন্য হতে পারে। যেমন কি কি হতে পারে, মাথা ব্যথা হতে পারে, একটা বমি বমি ভাব হতে পারে, ইউরিনে খানিকটা জ্বালা জ্বালা ভাব হতে পারে, আর তোমার এগুলোই হতে পারে। তো যদি এই সমস্ত সমস্যাগুলো পিল খাওয়ার পর তোমাদের হয়, যে ডক্টরের কাছে তোমরা দেখাচ্ছ বা যিনি সাজেস্ট করেছেন, তোমরা সঙ্গে সঙ্গে সেই ডক্টরের সাথে কনসাল্ট করতে পারো। আশা করি তিনি তোমাদেরকে ঠিকঠাক নির্দেশ দেবেন যে এই পিলটা তোমরা কন্টিনিউ করবে কি না, বা হ্যাঁ এটার সাইড এফেক্ট হালকা এরকম হতেই পারে। তো সুতরাং খুব বেশি চিন্তিত হওয়ার বা খুব বেশি ভয় পাওয়ার কিছু নেই এই পিল নিয়ে। ওই যে বললাম এখন হচ্ছে ফোর্থ জেনারেশন পিল, এই পিলগুলো খেলে খুব একটা কিছু সাইড এফেক্ট আমাদের হয়নি। এবার আসি, যেহেতু আমি প্রথমেই বললাম পিল খেলে বাচ্চা না আসার সম্ভাবনা থাকে নাইনটি নাইন পার্সেন্ট, কিন্তু ওয়ান পার্সেন্টও তো চান্স থেকে যায়। যদি ধরো কোনো সময় কোনো মেয়ের ক্ষেত্রে এটা হলো যে পিল খেলো অথচ সে প্রেগনেন্ট হয়ে গেল, কেন কি আমার জানাশোনা বা চেনাশোনা এরকম আমিও অনেক ঘটনা শুনেছি যে পিল খাওয়ার পরেও খুব রেয়ার হয়তো অনেকের প্রেগনেন্সি চলে আসে বা সে প্রেগনেন্ট হয়ে গেছে। ওই যে বললাম অনেক সময় আমরা পিল খেতে ভুলে যাই, কন্টিনিউ করি না, হয়তো দুদিন তিন দিন গ্যাপ হয়ে গেল এবং তার মধ্যে তুমি তোমার হাজব্যান্ডের সাথে মিট আপ করলে, তো সেই সময় হয়তো তোমার প্রেগনেন্সি চলে এলো।
এবার আমি একটা তোমাদের এখানে একটা সাজেশন দেবো, যদি কখনো তোমাদের প্রেগনেন্সি চলে আসে, তোমরা হয়তো চাইছো না কিন্তু প্রেগনেন্সি চলে এসছে, সেই প্রেগনেন্সিটা কখনো নষ্ট করো না। এটা আমার সাজেশান। কেন আমি আমার লাইফ দিয়ে তো আমার অনেকটা এক্সপিরিয়েন্স হয়েছে। আমি জানি আমি ডক্টর নয়, কিন্তু আমার মানে নিজের লাইফ দিয়ে আমি যে এক্সপিরিয়েন্সটা পেয়েছি সেটা আমার মানে একটা বিশাল বড় এক্সপিরিয়েন্স। এটা থেকে আমি চাই সবসময় কিছু মানুষের হেল্প হোক, যারা এখন এই পজিশানে আছে, কষ্টের মধ্যে আছে, তাদের যেন একটু হলেও হেল্প হয়। তো সুতরাং আমি তোমাদের বলবো, পিল খাওয়ার পরেও যদি কারোর বাচ্চা চলে আসে, সে সঙ্গে সঙ্গে এই পিল খাওয়াটা বন্ধ করে দেবে এবং গাইনি ডক্টরের কাছে যাবেন, তার ডাক্তারবাবুর পরামর্শ অবশ্যই নেবে, ডাক্তার যা বলবে। এবং এই বেবিটা যদি নষ্ট না করতে হয় বা বেবি যদি খুব ভালো থাকে, সমস্ত কিছু রিপোর্ট ওকে থাকে, তো এই বেবিকে নিয়ে নেওয়ার চেষ্টা করাটাই ভালো। আরেকটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট বন্ধুরা তোমাদেরকে বলি, আমাদের অনেকের মধ্যে ভ্রান্ত ধারণা থাকে যে এই পিল যদি আমরা দীর্ঘদিন খাই বা এই পিল খেলে ইনফার্টিলিটির সমস্যা হতে পারে, বাচ্চা না আসতে পারে, বাচ্চা আসতে সমস্যা হতে পারে। কিন্তু এগুলো সমস্ত হচ্ছে ভুল ধারণা, আমাদের মধ্যে একটা বদ্ধ ভুল ধারণা এগুলো। তোমরা ডক্টরদের সাথেও কনসাল্ট করে ভালো করে জিজ্ঞাসা করে জানতে পারো। আমার কথা যদি বিশ্বাস ধরো না হয়, যেহেতু আমি তো ডক্টর নয়, আমি আমার নিজস্ব পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে এবং অনেক কিছু স্টাডি করে তোমাদের সবসময় এই ইনফরমেশানগুলো দিই। তো সুতরাং এই পিল খেলে কোনোদিনও বাচ্চা আসতে সমস্যা হয় না, এটা কোনো ইনফার্টিলিটির সমস্যা তৈরি করে না। পিল কিন্তু খাওয়া ভালো, আমি বারবার বলছি, এটা কিন্তু অনেক কিছু সেফটি মেনটেন করে। পিল খেলে কোনো রকম বাচ্চা আসতে প্রবলেম হয় না, বা আমি পিল খাচ্ছি বলে আমি জীবনে মা হতে পারবো না বা আমার প্রেগনেন্সি আসবে না, এই সমস্ত ধারণাগুলো একদম সম্পূর্ণ ভুল ধারণা। এবং আরেকটা জিনিসও তোমাদেরকে ক্লিয়ার করে দিই, তোমরা ধরো পিল খাচ্ছ, দু মাস তিন মাস তোমরা পিল খেলে এবং যে মাসে তোমরা প্রেগনেন্সি চাইছো যে আমি প্রেগনেন্ট হতে চাই, ঠিক তার আগের মাসে পিলটা খেয়ে তোমরা ওই মাসেই স্টপ করে দিলে, মানে খাওয়া শেষ হয়ে গেল, ব্যাস তোমরা এবার পিলটা স্টপ করে দিলে এবং তারপরে থেকে তোমরা প্রেগনেন্সির জন্য ট্রাই করতে পারো, তাতে কিন্তু কোনো সমস্যা হয় না। যারা ধরো নতুন মা হয়েছে, সদ্য যাদের বেবি হয়েছে, তাদের ক্ষেত্রে তারা কি করবে, প্রথমত বলি, প্রথম সিক্স মান্থ তাদের কোনো রকম পিল খাওয়া চলবে না, যেহেতু বেবি তাদের কাছে ব্রেস্ট ফিড করছে। ব্রেস্ট ফিডিংটা হচ্ছে একটা বিশাল বড় ব্যাপার একটা মায়ের কাছে, এবং বাচ্চা যেহেতু ব্রেস্ট ফিড করছে, ব্রেস্ট ফিডের মাধ্যমে কিন্তু অনেক মেডিসিন বেরোতে থাকে, সেই কারণে ডক্টররা কিন্তু এই সময় এই সমস্ত পিল একদমই সাজেস্ট করেন না। তো সুতরাং তোমাদের যদি পিল খেতে হয় প্রেগনেন্সির পরে, সেটা কিন্তু আফটার সিক্স মান্থ। এবং এই সময় আমি যে দুটো পিলের কথা বললাম, একুশ দিন এবং আঠাশ দিনের সার্কেলের যে পিলটা, এই নতুন মায়েদের জন্য কিন্তু একটা অন্যরকম পিল পাওয়া যায়। আমি কিন্তু সেটার নাম জানি না বন্ধুরা, তো সুতরাং সেটা তো আমি তোমাদেরকে বলতে পারছি না। যদি তোমাদের মনে হয় যে তোমরা পিল খাবে, তোমরা ডক্টরের সাথে কনসাল্ট করতে পারো। আফটার সিক্স মান্থ একটা পিল কিন্তু পাওয়া যায় নতুন মায়েদের জন্য, সেই পিলটা কিন্তু তোমরা কন্টিনিউ করতে পারো। আর একটা পয়েন্ট বলে দিই, এটাই আমার লাস্ট পয়েন্ট, যেটা হচ্ছে অনেকের ধরো হাজব্যান্ড অনেক দূরে থাকে, মানে প্রত্যেক মাসে আসতে পারে না, এবং তারা ধরো প্রেগনেন্সি চাইছো না, তো সেক্ষেত্রে তোমরা কি করবে? অনেক সময় মাথায় ঘোরে যে হাজব্যান্ড তো এখন নেই, তাহলে কি পিল খাওয়াটা বন্ধ রাখবো, যখন হাজব্যান্ড আসবে তখন আবার পিল খাবো? না, এটা কিন্তু সম্পূর্ণ ভুল পদ্ধতি। তোমরা যদি বাচ্চা চাইছো না তাহলে কিন্তু পিলটা তোমাদের কন্টিনিউ খেয়ে যেতে হবে। সেটা তোমার হাজব্যান্ড মাসে একবার আসুক বা না আসুক, এক মাস দু মাস অন্তর আসুক, পিলটা কিন্তু কন্টিনিউ খেতে খেয়ে যেতে হবে তোমাদেরকে। যখন তোমরা প্রেগনেন্সি চাইবে তখন পিলটা তোমরা টোটালি বন্ধ করে দেবে। তো আশা করি তোমাদেরকে আমি পয়েন্টগুলো ঠিকঠাকভাবে সহজভাবে ভাবে বোঝাতে পারলাম এবং তোমাদের অনেকটা হেল্প হবে আশা করি এই টপিকটা থেকে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। আর এই টপিকটা নিয়ে যদি তোমাদের মধ্যে কোনো রকম কোয়েশ্চেন থাকে আরও কিছু জানার জন্য, আমাকে অবশ্যই তোমরা ইনবক্স করবে, মেসেজ করবে, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতন এই ভিডিওটা এখানেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।